আমি সবার কাছে অনুরোধ করব, আজকের বিষয়টা বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, তাহলেই বিষয়টা সবাই বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি।
১৯৪৭ সালে দেশভাগের চাদরে মোড়ানো এক রক্তাক্ত ইতিহাস। কিন্তু এই ইতিহাসের আড়ালে লুকিয়েছিল এক অন্য সম্ভাবনা, অখণ্ড স্বাধীন বাংলা। আমরা অনেকেই ভাবি, আহা, যদি ৪৪-এ বাংলা ভাগ না হতো, যদি পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, ত্রিপুরা আর আসামের কিছু অংশ মিলে একটি আলাদা স্বাধীন রাষ্ট্র হতো, তবে আজ আমরা কোথায় থাকতাম? অনেকের মতে সেই বাংলা হতো দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার, কলকাতা হতো আমাদের রাজধানী আর চট্টগ্রাম হতো বাণিজ্যের কেন্দ্র, আমাদের অর্থনীতি হতো বিশাল। কিন্তু বাস্তবতা কি সত্যিই এত রঙিন ছিল? নাকি অখন্ড বাংলা হলে আমাদের পরিণতি হতো মধ্যপ্রাচ্যের লেবাননের মতো, যেখানে জাতিগত দাঙ্গায় একটি সাজানো দেশ ধ্বংস? আজকের ভিডিওতে আমরা আবেগের চশমা খুলে ভূ রাজনীতি এবং ডেমোগ্রাফির কঠিন লেন্স দিয়ে দেখব কেন ১৯৪৭ সালে অখন্ড বাংলা না হয়ে আজকের এই ছোট বাংলাদেশ হওয়াই আমাদের জন্য আশীর্বাদ হয়েছে। প্রথমে ভৌগোলিক দিকটা দেখা যাক। এটা সত্য যে ভৌগোলিকভাবে বা প্রাকৃতিকভাবে Bangla একটি অখণ্ড বদ্বীপ।
This is the Bengal Delta, an immense and fertile landscape where the largest rivers on the continent meet the sea.
Himalaya থেকে নেমে আসা নদীগুলো এই পুরো অঞ্চলকে এক সুতোয় বেঁধেছে। ভূপ্রকৃতি বলে এই পুরো এলাকাটি একটি দেশ হওয়াই লজিক্যাল। কিন্তু একটি দেশ শুধু মাটি দিয়ে হয় না, দেশ হয় মানুষ দিয়ে। আর এখানেই ছিল অখণ্ড বাংলার সবচেয়ে বড় ফাটল। ১৯৪৭ সালে আদমশুমারি অনুযায়ী অবিভক্ত বাংলায় মুসলিম জনসংখ্যা ছিল ৫৪%-এর মতো, আর হিন্দু জনসংখ্যা ছিল প্রায় ৪৫%।
Statistics reveal a narrow difference, 54% against 45%, a mere 9 points separating the two.
বাকি ১% ছিল অন্যান্য উপজাতি। একটু ভেবে দেখুন, ৫০ বনাম ৪৫। একটি রাষ্ট্রে যখন দুটি প্রধান ধর্মীয় গোষ্ঠী প্রায় সমান সমান শক্তিতে থাকে, তখন সেই রাষ্ট্রের গণতন্ত্র হয় সবচেয়ে ভঙ্গুর। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নেই যেখানে দুটি প্রবল প্রতিপক্ষ ধর্মীয় গোষ্ঠী 50-50 অনুপাতে থেকে শান্তিতে দেশ চালিয়েছে। যদি অখন্ড বাংলা হতো, তবে পার্লামেন্টে মুসলিম এবং হিন্দু সদস্যদের সংখ্যা হতো প্রায় সমান। কোনো বিল পাশ করতে গেলে, কোনো নীতি নির্ধারণ করতে গেলে সেটা জাতীয় স্বার্থের বদলে ধর্মীয় স্বার্থে আটকে যেত। মুসলিমরা চাইত পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতে, আর হিন্দুরা চাইত ভারতের সাথে। ফলাফল হতো একটি অচল অচল সংসদ এবং স্থবির সরকার। এই পরিস্থিতি বোঝার জন্য আমাদের তাকাতে হবে মধ্যপ্রাচ্যের লেবাননের দিকে।
একসময় লেবানন ছিল মধ্যপ্রাচ্যের স্বর্গ। বলা হতো মিডল ইস্টের সুইজারল্যান্ড বা সিঙ্গাপুর। সেখানে খ্রিস্টান এবং মুসলিম জনসংখ্যা ছিল প্রায় সমান সমান। তারা ক্ষমতা ভাগাভাগি করে দেশ চালাতে চেয়েছিল। নিয়ম করা হলো, প্রেসিডেন্ট হবে খ্রিস্টান, প্রধানমন্ত্রী হবে সুন্নি মুসলিম, আর স্পিকার হবে শিয়া। শুনতে খুব সুন্দর লাগে, তাই না? সম্প্রীতির দেশ। কিন্তু বাস্তবতা হল, এই ব্যবস্থার কারণেই ৭৭ সালে সেখানে শুরু হল ভয়াবহ গৃহযুদ্ধ। ১৫ বছর ধরে চলা সেই যুদ্ধে লেবানন মাটির সাথে মিশে গেল। আজও লেবানন সেই ক্ষত বয়ে বেড়াচ্ছে। অখণ্ড বাংলাতেও ঠিক এই লেবানন মডেল বা ধর্মের ভিত্তিতে ক্ষমতা ভাগাভাগি করতে হতো। হয়তো প্রধানমন্ত্রী হতেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী আর রাষ্ট্রপতি হতেন শরৎ বসু। কিন্তু যখনই সেনাবাহিনী গঠনের প্রশ্ন আসত, যখনই পররাষ্ট্রনীতির প্রশ্ন আসত, শুরু হতো সংঘাত। লেবাননের শিয়া সুন্নি খ্রিস্টানদের মতো বাংলার হিন্দু মুসলিম এবং পাহাড়ের উপজাতিদের মধ্যে অবিশ্বাস দানা বাঁধত। এই অবিশ্বাস শেষ পর্যন্ত গড়াত এক ভয়াবহ গৃহযুদ্ধে। যে বাংলা হওয়ার কথা ছিল সোনার বাংলা, তা হয়তো পরিণত হতো এশিয়ার কসাইখানায়। এবার আসি অর্থনীতির কথায়। অনেকেই বলেন দুই বাংলা এক থাকলে অর্থনীতি বিশাল হতো। কিন্তু সেই বিশাল অর্থনীতির চাবি কার হাতে থাকত? ১৯৪৭ সালে পূর্ব বাংলা, আজকের বাংলাদেশ, ছিল কৃষিপ্রধান, আর পশ্চিম বাংলা, বিশেষ করে কলকাতা, ছিল শিল্পপ্রধান। পূর্ব বাংলার পাট বিক্রি করে টাকা জমা হতো কলকাতার ব্যাংকে। পূর্ব বাংলার কৃষকরা ছিল মূলত মুসলিম, আর জমিদার ও মহাজনরা ছিলেন মূলত হিন্দু। অখন্ড বাংলা স্বাধীন হলেও রাতারাতি এই বৈষম্য দূর হতো না। শিক্ষা, ব্যবসা, আদালত এবং প্রশাসন সবখানেই উচ্চবর্ণের হিন্দুদের একছত্র আধিপত্য ছিল। মুসলিমরা সংখ্যায় ৫১ থেকে ৫৫% হলেও অর্থনীতির ৯০% নিয়ন্ত্রণ করত হিন্দুরা। স্বাধীন অখণ্ড বাংলায় যখন মুসলিম নেতারা সংখ্যাগরিষ্ঠতার জোরে ভূমি সংস্কার বা জমিদার প্রথা বাতিল করতে চাইতেন, তখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হিন্দু সমাজ সেটা মেনে নিত না। শুরু হতো ক্লাস কনফ্লিক্ট বা শ্রেণী সংগ্রাম, যা দ্রুতই ধর্মীয় দাঙ্গায় রূপ নিত। পাকিস্তান আমলে বাংলাদেশের সাথে যে অর্থনৈতিক বৈষম্য হয়েছিল, অখন্ড বাংলা হলে যে খুব বেশি একটা লাভ হতো বাংলার চাষি মুসলিমদের, তা কিন্তু বলা যায় না। বরং এই দেশেও মেজরিটির মধ্যে অর্থনৈতিক বৈষম্য থাকত আরও বেশি। দেশ চালাত জমিদারেরা। একটি রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি হল তার জনগণের আনুগত্য বা লয়্যালটি। অখণ্ড স্বাধীন বাংলায় এই আনুগত্য কার প্রতি থাকত? এটি একটি স্বাধীন দেশ হলেও এর দুই পাশে থাকত দুটি বিশাল দৈত্য, ভারত এবং পাকিস্তান।
অখণ্ড বাংলার হিন্দুরা মানসিকভাবে ভারতের প্রতি অনুগত থাকত, আর মুসলিমরা পাকিস্তানের প্রতি টান অনুভব করত। ভারত কখনোই চাইত না তার পেটের ভেতর এত বড় একটি মুসলিম প্রধান স্বাধীন রাষ্ট্র টিকে থাকুক। আবার পাকিস্তান চাইত এই রাষ্ট্রটি যেন ভারতের বিরুদ্ধে তাদের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। ফলে কলকাতা এবং ঢাকা হয়ে উঠত আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর খেলার মাঠ। ত্রিপুরার কথাই ধরুন। অখণ্ড বাংলায় ত্রিপুরা থাকলে সেখানকার আদিবাসী এবং হিন্দুরা সবসময় নিরাপত্তাহীনতায় ভুগত। তারা মনে করত মুসলিম শাসিত বাংলায় তাদের সংস্কৃতি বিপন্ন। ফলে পার্বত্য চট্টগ্রাম এবং ত্রিপুরায় শুরু হতো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। ভারত সেই আগুনে ঘি ঢালত। দেশটি কখনো শক্ত কাঠামো বা স্ট্রং ফাউন্ডেশন পেত না। সেনাবাহিনীতে নিয়োগ নিয়ে দাঙ্গা হতো, পুলিশ বাহিনীতে পোস্টিং নিয়ে মারামারি হতো। রাষ্ট্রযন্ত্র ভেতর থেকেই পচে যেত। সবশেষে আবেগের ধুলো ঝেড়ে বর্তমানের দিকে তাকানো যাক। আজকের বাংলাদেশ আয়তনে ছোট হতে পারে, কিন্তু ডেমোগ্রাফির দিক থেকে আমরা অত্যন্ত শক্তিশালী। আমাদের জনসংখ্যার ৯০%-এরও বেশি একই ধর্মের, প্রায় ৯০% একই ভাষার এবং একই সংস্কৃতির। এই হোমোজেনিটি বা একতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। লেবানন বা নাইজেরিয়ার মতো আমাদের জাতিগত দাঙ্গা নিয়ে ভাবতে হয় না। সরকার পরিবর্তন হলেও রাষ্ট্রের কাঠামো ভেঙে পড়ে না। অন্যদিকে পশ্চিম বাংলা এবং ত্রিপুরার মানুষ ভারতের বিশাল কাঠামোর মধ্যে নিরাপদে আছে, নিজেদের ধর্মের মানুষের মাঝে আছে। আর আমরা পেয়েছি একটি স্বাধীন ভূখণ্ড, নিজস্ব পতাকা এবং নিজস্ব পরিচয়। ৭৪-এ অখন্ড বাংলা না হয়ে বরং ভালোই হয়েছে। আমরা বড় হয়ে দুর্বল থাকার চেয়ে ছোট হয়ে শক্তিশালী এবং স্বাধীন থাকাটাই বেছে নিয়েছি। ইতিহাস হয়তো নিষ্ঠুর ছিল, কিন্তু সেই নিষ্ঠুরতাই আমাদের বাঁচিয়ে দিয়েছে এক নিশ্চিত ধ্বংসের হাত থেকে। আপনারা কি মনে করেন, অখন্ড বাংলা হলে কি আমরা আসলেই টিকতে পারতাম, নাকি লেবাননের মতোই হতো আমাদের পরিণতি? কমেন্ট করে জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে ইতিহাসের গভীরে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমার কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা মন্তব্য করতে পারেন, এবং কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কোনো অভিমত যদি থাকে, কোনো অনুরোধ যদি থাকে, সেটাও আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।